এই বার্গারটা দেখে কি তোমাদের খাইতে ইচ্ছে করতেছে?
ওয়েট
ওয়েট ওয়েট, এটা কিন্তু সুপার ক্লে দিয়ে করা একটা মিনি বার্গার। আমাকে আমার একজন সাবস্ক্রাইবার আনাস চ্যালেঞ্জ দিছে Mini Fast food বানানো, তাই চলো বার্গারই বানাই। আমি এখানে হলুদ, লাল আর সবুজ ক্লেকে একসাথে মিক্স করে নিছি, যেটা থেকে আমাদের বার্গারের যে উপরে বান থাকে ওই কালার চলে আসবে। বার্গারের বানের যে একটা শেপ থাকে ওইটা আমি হাত দিয়ে করে নিচ্ছি। এরকম সেম আমি দুইটা করে নিলাম যাতে উপরে আর নিচে দিতে পারি। এখন লেটুস পাতার জন্য লাগবে সবুজ ক্লে। আচ্ছা, তার আগে আমার যেসব সাবস্ক্রাইবার তাদের নাম নিতে বলছিল তারা হলো লিজা, আফরোজা, রাইসা, আসমা, বৃষ্টি, নাদিয়া, মেহেক, মারিয়া, আয়েশা, নোহা, অজিফা, তোহা, প্রিয়ন্তী, তাসমিন।
টি
তোমাদেরকে অনেক thanks comment করার জন্য। এই দেখো, তোমাদেরকে আরেকটা ট্রিক শিখাই।
নো
এখানে হলুদ, লাল আর নীল ক্লেকে একসাথে মিক্স করে নিলে আমরা বার্গারের ভিতর যে পেটি থাকে ওইটার কালার পেয়ে যাব। ওইটাকে আমি একটু রিয়েলিস্টিক করার জন্য এভাবে ফুটো করে দিলাম। এটাকে আবার লেটুসের উপর দিয়ে দিলাম। আচ্ছা, আমরা যে বার্গার খাই পেটির উপর কি থাকে বলো তো? আমার তো মনে হয় একটা চিজের স্লাইসই থাকে, এই জন্য আমি এখন এর উপরে একটা চিজের স্লাইস দিয়ে দিব। তারপরে কি দেওয়া যায়? তারপরে আমার মনে হয় টমেটো থাকে। আমি আর আলাদা করে টমেটো না বানিয়ে বড় করে একটাই দিয়ে দিচ্ছি, যেটাকে দেখতে কেচাপের মতো লাগতে পারে।
সি
গাইস, তোমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আমাকে দশ হাজার সাবস্ক্রাইবারের কাছাকাছি নিয়ে আসো। এই জন্য আমি প্ল্যান করতেছি টেন কে সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি একটা কিউ এন্ড এ ভিডিও বানাবো।
চো।
তোমরা যদি চাও তাহলে আমাকে কমেন্টে জানাইও। আর এই যে দেখো, আমাদের কিন্তু কিউট মিনি বার্গার রেডি। তোমরা চাইলে এটাকে কিচেন হিসেবেও ইউজ করতে পারবা। আর কেমন হয়েছে জানাবা।